সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ওম নমঃ শিবায়। মহাদেবের স্মরণ বা ধ্যান করলে আধ্যাত্মিক ও মানসিক উভয় প্রকার উপকারিতা লাভ করা যায়। মহাদেবের স্মরণ করলে আরও কি কি উপকার আমরা পাব তা আজকের এই ভিডিও থেকে শুনে নেব। তাহলে শুধু ভক্তবৃন্দ, আসুন আমরা আজকের যে ভিডিওতে শুনে নেব মহাদেবের স্মরণ করলে কি কি উপকার পাওয়া যায়, মহাদেবের সবথেকে শক্তিশালী মন্ত্র কোনটি, মহাদেবের মন্ত্র জপ করার নিয়মই বা কি, কোন সময়ে মহাদেবের মন্ত্র জপ করবেন, মহাদেবের মন্ত্র জপের উপকারিতা কি কি, ইত্যাদি ইত্যাদি বহু বিষয় আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। তাই আমার সকল দর্শকবৃন্দদের অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। কমেন্টসে লিখবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে। ভগবান মহাদেব সম্পর্কিত ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাদের ধন্যবাদ জানাবেন। চলুন দর্শকবৃন্দ, আসা যাক মূল পর্বে। হিন্দু ধর্ম অনুসারে মহাদেব হলেন সৃষ্টি, স্থিতি এবং বিনাশের দেবতা। তাকে স্মরণ করলে বা তার ধ্যান করলে যা যা হতে পারে তা নিম্নরূপ: আধ্যাত্মিক উপকারিতা, আধ্যাত্মিক জ্ঞান ও অন্তর্দৃষ্টি লাভ। মহাদেবকে আদিযোগী বা প্রথম যোগী বলা হয়। তাকে স্মরণ করলে বা তার ধ্যান করলে গভীর আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি সৃষ্টি হয় এবং জ্ঞান লাভ করা যায়। এটি আমাদের আত্ম উপলব্ধি এবং পরম চেতনার দিকে নিয়ে যেতে পারে। মনের শুদ্ধি, শিবের ধ্যান মনকে পবিত্র ও শুদ্ধ করে। এটি নেতিবাচক চিন্তা, অহংকার এবং আসক্তি দূর করতে সাহায্য করে। মোক্ষ ও মুক্তি, শিবের স্মরণ পাপ থেকে মুক্তি দিতে এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মোক্ষ লাভে সহায়তা করে বলে বিশ্বাস করা হয়। তৃতীয় নেত্র জাগ্রত হওয়া, শিবের সঙ্গে তৃতীয় নেত্রের সম্পর্ক রয়েছে, যা আধ্যাত্মিক জ্ঞান এবং দিব্যদৃষ্টির প্রতীক। শিবের ধ্যানের মাধ্যমে এটি জাগ্রত হতে পারে।
ঐশ্বরিক সংযোগ স্থাপন। মহাদেবকে স্মরণ করলে ভক্তরা নিজের ভেতরের ঐশ্বরিক সত্তার সঙ্গে আরও গভীরভাবে সংযুক্ত হতে পারে। মানসিক ও শারীরিক উপকারিতা। মানসিক শান্তি ও প্রশান্তি। মহাদেবের ধ্যান মনকে শান্ত করে, মানসিক চাপ, উদ্বেগ এবং অস্থিরতা কমাতে সাহায্য করে। এটি গভীর শান্তি ও স্থিরতা এনে দেয়। আত্মবিশ্বাস বৃদ্ধি হয়। নিয়মিত শিবের ধ্যান বা স্মরণ মনকে স্থির ও শান্ত রাখে, যা আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। রাগ নিয়ন্ত্রণ ও মানসিক ভারসাম্য। মহাদেবের স্মরণ আমাদের আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ভালো ঘুম। এটি মনকে শান্ত ও বিশ্রাম দেয়, যার ফলে ঘুমের মান উন্নত হয়। রোগ মুক্তি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যা মহাদেবকে উৎসর্গীকৃত। এই মন্ত্র জপ করলে রোগ মুক্তি ও দীর্ঘায়ু লাভ হয় বলে বিশ্বাস করা হয়। এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। কর্মক্ষমতা বৃদ্ধি। মনকে একাগ্র ও শান্ত রাখতে সাহায্য করে, যার ফলে দৈনন্দিন কাজে মনোযোগ ও কর্মক্ষমতা বৃদ্ধি পায়। জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রভাব বৃদ্ধি পায়। ইচ্ছা পূরণ। ভক্তদের বিশ্বাস, মহাদেবের আশীর্বাদে সকল ইচ্ছা মনস্কামনা পূরণ হয়। বাধা বিপত্তি দূর। জীবনের বিভিন্ন বাধা বিপত্তি ও সমস্যা থেকে মুক্তি পেতে মহাদেবকে স্মরণ করা হয়। সম্পর্কের উন্নতি। ধ্যান মনকে শান্ত ও ইতিবাচক রাখে, যা ব্যক্তিগত সম্পর্ক উন্নত করতে সাহায্য করে। জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া। মহাদেবের ধ্যান জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। বিশেষ করে শ্রাবণ মাস এবং মহাশিবরাত্রির দিনে মহাদেবের স্মরণ ও পূজা অত্যন্ত ফলদায়ী বলে মনে করা হয়। ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা মহাদেবকে স্মরণ করার অন্যতম জনপ্রিয় উপায়। তাই শুধু ভক্তবৃন্দ, আপনাদের কাছে আবার অনুরোধ করব, কমেন্টে একবার তো লিখুন ওম নমঃ শিবায়। আসুন এবার শুনবো মহাদেবের সব থেকে শক্তিশালী মন্ত্র কোনগুলি। মহাদেব বা ভগবান শিবের অসংখ্য মন্ত্র রয়েছে যা বিভিন্ন উদ্দেশ্যে জপ করা হয়। এর মধ্যে কিছু মন্ত্র অত্যন্ত শক্তিশালী এবং জনপ্রিয়। নিচে তেমনই কয়েকটি প্রধান এবং শক্তিশালী শিব মন্ত্র আলোচনা করা হলো। এক, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি পঞ্চাক্ষরী মন্ত্র। এটি মহাদেবের সবচেয়ে পরিচিত এবং মৌলিক মন্ত্রগুলির মধ্যে একটি। ওম নমঃ শিবায় মন্ত্রকে পঞ্চাক্ষরী মন্ত্র বলা হয়, কারণ এখানে দন্তেন্ন ম, তালবেশ্য ব, অন্তস্থ এই পাঁচটি অক্ষরের সমন্বয়ে গঠিত। অর্থ, এই মন্ত্রের মাধ্যমেই ভগবান শিবকে প্রণাম জানানো হয় এবং নিজেকে সম্পূর্ণরূপে তার চরণে সমর্পণ করা হয়। ওম পরম ব্রহ্মের প্রতীক। উপকারিতা, এটি জপ করলে মন শান্ত হয়, নেতিবাচক শক্তি দূর হয়, অভ্যন্তরীণ শান্তি ও ইতিবাচকতা বৃদ্ধি পায়। যে কোনো সংকট থেকে মুক্তি পেতে এটি অত্যন্ত কার্যকর বলে বিশ্বাস করা হয়। এটি সকল পাপ নাশ করে এবং আত্মাকে শুদ্ধ করে। 2, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এটি ভগবান শিবের অন্যতম শক্তিশালী মন্ত্র, যা ঋগ্বেদে উল্লেখ আছে। এটি মহামৃত্যুঞ্জয় মন্ত্র নামে পরিচিত। এই মন্ত্রটি হচ্ছে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতা। অর্থাৎ আমরা ত্রিনয়ন ভগবান শিবের পূজা করি, যিনি সুগন্ধযুক্ত এবং পুষ্টিবর্ধনকারী। তিনি যেন আমাদের শশা যেমন লতা থেকে সহজে মুক্ত হয়, তেমনি মৃত্যু বা বন্ধন থেকে মুক্ত করে অমরত্বের দিকে নিয়ে যান। উপকারিতা, এটি অকাল মৃত্যু অর্থাৎ মহামৃত্যুঞ্জয় মন্ত্র অকাল মৃত্যু, রোগ, দুর্ঘটনা, যে কোনো বড় বিপদ থেকে রক্ষা করে। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র স্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মানসিক শান্তি প্রদান করে। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র কাল সর্পদোষের মতো জ্যোতিষশাস্ত্রীয় দোষের প্রভাব কমাতেও সাহায্য করে। 3, শিব গায়ত্রী মন্ত্র। এটি ভগবান শিবকে উৎসর্গীকৃত গায়ত্রী মন্ত্র, যা জ্ঞান ও প্রজ্ঞার জন্য জপ করা হয়। এই মন্ত্রটি হচ্ছে ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্রঃ প্রচোদয়াৎ। অর্থাৎ আমরা সেই পরম সত্তা মহাপুরুষকে জানি, আমরা মহাদেবকে ধ্যান করি। রুদ্র আমাদের জ্ঞান আলোকিত করুন। উপকারিতা, এই মন্ত্র জপ করলে জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পায়, আত্মিক বিকাশ ঘটে এবং জীবনে সুখ ও শান্তি আসে। এটি সকল বাধা দূর করে এবং ঈশ্বরের কৃপা লাভে সহায়তা করে।
4, রুদ্র মন্ত্র। রুদ্র মন্ত্রগুলি ভগবান শিবের রুদ্ররূপের মহিমা বর্ণনা করে এবং শক্তি ও সাহস প্রদানের জন্য জপ করা হয়। উদাহরণ, রুদ্রাক্ষ মালা জপ মন্ত্র। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। উপকারিতা: এই মন্ত্র জপ করলে সাহস, শক্তি এবং মানসিক দৃঢ়তা বৃদ্ধি পায়। এটি শত্রুদের বিনাশ করতে এবং সকল প্রকার অশুভ শক্তি থেকে রক্ষা করতে সাহায্য করে। 5, শিব প্রণাম মন্ত্র বা ধ্যান মন্ত্র। শিবের পূজা শুরুর আগে বা তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এই মন্ত্রগুলি জপ করা হয়। উদাহরণ, সম্ভবায় চ মায়া ভাবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ঈশানঃ সর্ববিদ্যানামীশ্বরঃ সর্বভূতানাং ব্রহ্মাধিপতি মহির্বর্ণানাধিপতি বর্ণঃ শিব মে অস্তু সদা শিবম। এই মন্ত্রগুলি জপ করলে মহাদেব তুষ্ট হন এবং তার আশীর্বাদ লাভ করা যায়। এটি মনের একাগ্রতা বাড়াতে ও পূজায় মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে। এই মন্ত্রগুলি জপ করার সময় ভক্তি, শ্রদ্ধা এবং সঠিক উচ্চারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত জপ করলে মহাদেবের কৃপা লাভ হয় এবং জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে। আসুন এবার শুনে নেব আমরা মহাদেবের মন্ত্র জপ করার নিয়ম কি। মহাদেবের মন্ত্র জপ করার জন্য বিশেষ কোনো কঠোর নিয়ম নেই, তবে কিছু নির্দিষ্ট সময় এবং পরিস্থিতিকে অধিক শুভ বলে এবং ফলপ্রসূ বলে মনে করা হয়। নিচে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। 1, ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোরবেলা। এটি সূর্যোদয়ের প্রায় 1.5 ঘন্টা আগে থেকে শুরু হয়, সাধারণত ভোর 4টে বা 3:30 থেকে 6টার মধ্যে। এই সময়কে আধ্যাত্মিক সাধনার জন্য সবচেয়ে উপযুক্ত বলে মনে করা হয়, কারণ এই সময়ে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে পরিবেশ শান্ত ও পবিত্র থাকে এবং মন সহজে একাগ্র হয়। মহাদেবের যে কোনো মন্ত্র, বিশেষ করে পঞ্চাক্ষরী মন্ত্র ওম নমঃ শিবায় এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র অর্থাৎ ওম ত্র্যম্বকম ইয়াজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে সর্বাধিক পরিমাণে ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। 2, সকালবেলা নিত্য পূজা। প্রতিদিন সকালে স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে পরিধান করে মহাদেবের মন্ত্র জপ করা একটা প্রচলিত প্রথা। এটি সারা দিন ইতিবাচক শক্তি ও মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করে। 3, সন্ধ্যাবেলা প্রদোষকাল। সূর্যাস্তের পর বা প্রদোষকালে সন্ধ্যাবেলার প্রথম প্রহর যখন দিন ও রাত্রি মিলিত হয়, শিব মন্ত্র জপ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কারণ এই সময়টি ভগবান শিবের প্রিয় সময় এবং তিনি এই সময় কৈলাসে তাণ্ডব নৃত্য করেন বলে বিশ্বাস করা হয়। শিবলিঙ্গের সামনে বা শিব মন্দিরে সন্ধ্যায় জপ করলে বিশেষ ফল পাওয়া যায়। 4, শিবরাত্রি এবং শ্রাবণ মাস। মহাশিবরাত্রি এটি ভগবান শিবের সবচেয়ে বড় উৎসব। এই দিনে সারা রাত জেগে এই মন্ত্র জপ করা অত্যন্ত ফলদায়ক। শ্রাবণ মাস, হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস ভগবান শিবের প্রিয় মাস। এই মাসে প্রতিদিন বা বিশেষত সোমবারে শিব মন্ত্র জপ করলে মহাদেবের বিশেষ কৃপা লাভ করা যায়। প্রতি সোমবার ভগবান শিবের বিশেষ দিন বলে মনে করা হয়। তাই প্রতি সোমবার শিব মন্দিরে গিয়ে বা বাড়িতে শিবের ছবির সামনে মন্ত্র জপ করলে শুভ ফল পাওয়া যায়। বিশেষ পরিস্থিতি বা সংকট, অসুস্থতা বা বিপদ। যখন কেউ অসুস্থ থাকে, মানসিক চাপে ভোগে বা কোনো বড় বিপদে পড়ে, তখন যে কোনো সময় এই মন্ত্র জপ করা যেতে পারে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র এই ধরনের পরিস্থিতিতে বিশেষভাবে কার্যকরী। নতুন কাজ শুরু। কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে বা কোনো শুভ যাত্রায় বের হওয়ার আগেও শিব মন্ত্র জপ করা যেতে পারে, যা বাধা দূর করতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ বিষয় শুদ্ধতা। মন্ত্র জপের আগে শরীর ও মনকে শুদ্ধ রাখা উচিত। স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করা প্রয়োজন। একাগ্রতা ও ভক্তি। সময় যাই হোক না কেন, মন্ত্র জপের সময় মনকে সম্পূর্ণভাবে মন্ত্রের ওপর এবং ভগবান শিবের ওপর নিবদ্ধ রাখতে হবে। ভক্তি ও বিশ্বাস সহকারে জপ করলে এর প্রভাব বহু গুণে বেড়ে যাবে। নিয়মিত অভ্যাস। প্রতিদিন একই সময়ে নিয়মিত জপ করলে মন্ত্রের শক্তি বৃদ্ধি পায় এবং শুভ ফল দ্রুত লাভ করা যায়। সুধী ভক্তবৃন্দ, আসুন এবার আমরা শুনে নেব কোন সময়ে মহাদেবের মন্ত্র জপ করবেন।
যদিও মহাদেবের মন্ত্র জপ করার জন্য ব্রহ্ম মুহূর্ত এবং প্রদোষকাল সবচেয়ে শুভ, তবে আপনি আপনার সুবিধা বা পরিস্থিতি অনুযায়ী যে কোনো সময় ভক্তি সহকারে এই মন্ত্র জপ করতে পারেন। মহাদেবের মন্ত্র জপের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম ও পদ্ধতি মেনে চললে এর পূর্ণ ফল লাভ করা যায়। ১. সময় নির্বাচন, কখন জপ করবেন? ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোরবেলা, এটি সবচেয়ে শুভ সময়। এই ব্রহ্ম মুহূর্তের পরিবেশ শান্ত থাকে, মন সহজে একাগ্র হয়। ২. সকালবেলা, প্রতিদিন স্নানের পর পরিষ্কার পোশাকে জপ করা ভালো। ৩. সন্ধ্যাবেলা, সূর্যাস্তের পর সন্ধ্যায় জপ করাও শুভ। ৪. বিশেষ দিন, প্রতি সোমবার, শিবরাত্রি, শ্রাবণ মাস বা অন্য কোনো শুভ তিথিতে এই শিবের মন্ত্র জপ করা বিশেষভাবে ফলপ্রসূ। ৫. সংকটের সময়, যে কোনো বিপদ বা অসুস্থতার সময় যে কোনো মুহূর্তে এই শিব মন্ত্র জপ করা যায়। এবার শুনবো স্থান ও পরিবেশ। শান্ত ও পবিত্র স্থান, বাড়ির ঠাকুর ঘর বা এমন একটি শান্ত ও পরিষ্কার জায়গা বেছে নিন যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। শুদ্ধতা, জপের আগে স্থানটি ভালোভাবে পরিষ্কার করুন। পারলে ধূপ, ধুনো বা প্রদীপ জ্বালিয়ে পরিবেশ পবিত্র করে নিন। ৩. ব্যক্তিগত শুদ্ধতা, স্নান, মন্ত্র জপের আগে স্নান করলে শরীর ও মনকে শুদ্ধ করে নিন। আর স্নান করা অবশ্যই প্রয়োজন। বস্ত্র, পরিষ্কার এবং ধোয়া বস্ত্র পরিধান করুন। মুখের শুদ্ধতা, জপের আগে হাত মুখ ভালোভাবে ধুয়ে নিতে পারেন। ৪. বসার ভঙ্গি ও অভিমুখ। আসন, একটি পরিষ্কার আসনে যেমন কুশাসন, পশমের আসন বা কম্বল, এতে বসুন। বসার ভঙ্গি, মেরুদণ্ড সোজা রেখে পদ্মাসন, সুখাসন বা যে কোনো আরামদায়ক ভঙ্গিতে বসুন। অভিমুখ, সাধারণত পূর্ব দিকে মুখ করে বসলে শুভ ফল লাভ করা যায়। মানসিক প্রস্তুতি ও একাগ্রতা, মন শান্ত করা। জপ শুরু করার আগে কিছুক্ষণ চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন, মনকে শান্ত করুন এবং সকল দুশ্চিন্তা ত্যাগ করুন। ইষ্ট দেবতা স্মরণ, ভগবান শিবের রূপ ধ্যান করুন, তার মহিমা, শক্তি ও করুণাময়ী রূপের কথা চিন্তা করুন, ভাবুন। ভক্তি ও বিশ্বাস, সম্পূর্ণ পূর্ণ ভক্তি ও বিশ্বাস সহকারে জপ করুন। এটি মন্ত্রের শক্তিকে বহু গুণে বাড়িয়ে তোলে।
জপ পদ্ধতি ও মালার ব্যবহার। মালা মন্ত্র জপের জন্য রুদ্রাক্ষের মালা ব্যবহার করা অত্যন্ত শুভ। 108টি রুদ্রাক্ষের দানা থাকে একটি মালায়। জপের সংখ্যা কমপক্ষে এক মালা 108 বার জপ করা উচিত। সামর্থ্য অনুযায়ী 3 মালা, 5 মালা, 7 মালা বা 11 মালা বা তার বেশি মালা জপ করতে পারেন। এক মালা মানে হচ্ছে 108 বার, তাই 3 মালা মানে 3 গণিত 108 বার। এইভাবে 11 মালা মানে 11 গণিত 108 বার। 16 মালা বা 25 মালাও জপ করলে আরও বেশি ভালো। উচ্চারণ। মন্ত্রের সঠিক উচ্চারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি শব্দ স্পষ্ট ও শুদ্ধভাবে উচ্চারণ করুন। 7. মন্ত্রের প্রকারভেদ ও তাদের জপ। ওম নমঃ শিবায় পঞ্চাক্ষরী মন্ত্র, এটি জপ করা সবচেয়ে সহজ এবং এটি নিয়মিত জপ করা যায়। এর জন্য বিশেষ কোনো জটিল নিয়ম নেই। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই মন্ত্রটি জপের সময় আরও বেশি মনোযোগ ও শুদ্ধতার জন্য প্রয়োজন হয়। এটি স্বাস্থ্য, দীর্ঘায়ু এবং বিপদ থেকে মুক্তির জন্য জপ করা হয়। শিব গায়ত্রী মন্ত্র, জ্ঞান ও প্রজ্ঞার জন্য এই মন্ত্রটি জপ করা হয়। নিয়মিত অভ্যাস, প্রতিদিন একই সময়ে মন্ত্র জপ করার চেষ্টা করুন। নিয়মিত অভ্যাস মন্ত্রের শক্তি বৃদ্ধি করে এবং দ্রুত শুভ ফল দেয়। এই নিয়মগুলি মেনে চললে, মহাদেবের মন্ত্র জপ করলে আপনার শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক উভয় দিক থেকে উপকৃত হবেন। আপনার কি মহাদেবের কোনো নির্দিষ্ট মন্ত্র সম্পর্কে জানতে চান? তা অবশ্যই কমেন্টে জানাবেন। মহাদেবের মন্ত্র জপের উপকারিতাগুলি কি কি এবার আমরা শুনে নেব। মহাদেবের মন্ত্র জপের অনেক উপকারিতা রয়েছে যা শারীরিক, মানসিক, আধ্যাত্মিক স্তরে প্রভাব ফেলে। এই মন্ত্রগুলি জপ করলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও ইতিবাচক পরিবর্তন আসে বলে বিশ্বাস করা হয়। 1. মানসিক শান্তি ও চাপ মুক্তি। মহাদেবের মন্ত্র জপ করলে মন শান্ত হয় এবং মানসিক চাপ, উদ্বেগ, অস্থিরতা কমে যায়। এটি প্রতিদিনের জীবনের কোলাহল থেকে মুক্তি দিয়ে অভ্যন্তরীণ শান্তি ও স্থিরতা এনে দেয়। 2. ভয় ও নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা। শিব মন্ত্রগুলি ভয় দূর করতে এবং যে কোনো ধরনের নেতিবাচক শক্তি, অশুভ প্রভাব বা অশুভ আত্মা থেকে সুরক্ষা প্রদান করে। এটি আত্মবিশ্বাস বাড়ায় এবং জীবনের কঠিন পরিস্থিতিতেও সাহস যোগায়। 3. আরোগ্য লাভ ও দীর্ঘায়ু। বিশেষ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র শারীরিক অসুস্থতা নিরাময়ে অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। এটি দেহকে পুনরুজ্জীবিত করে এবং দীর্ঘায়ু প্রদান করে। এটি শারীরিক ও মানসিক উভয় স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।
4, অকাল মৃত্যু ও বিপদ থেকে রক্ষা। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অর্থাৎ মৃত্যুকে জয় করার মন্ত্র জপ করলে অকাল মৃত্যু, দুর্ঘটনা বা যে কোনো বড় বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। 5, আধ্যাত্মিক উন্নতি ও মোক্ষ প্রাপ্তি। শিব মন্ত্র জপ আধ্যাত্মিক বিকাশে সহায়তা করে। এটি আত্মাকে শুদ্ধ করে, উচ্চতর চেতনার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে এবং ঈশ্বরের নৈকট্য লাভে সাহায্য করে। অনেক ভক্ত বিশ্বাস করেন যে নিয়মিত জপের মাধ্যমে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি এবং মোক্ষ লাভ করা যায়। কর্মফলের প্রভাব হ্রাস। কিছু বিশ্বাস অনুসারে এই শিবের মন্ত্রগুলি কাল সর্পদোষ বা অন্যান্য জ্যোতিষশাস্ত্রীয় দোষের নেতিবাচক প্রভাব কমাতে সাহায্য করে। এটি অতীত জীবনের খারাপ কর্মের ফলকেও প্রশমিত করতে পারে। 7, একাগ্রতা ও মনোযোগ বৃদ্ধি। নিয়মিত মন্ত্র জপ করলে মনকে একাগ্র করার ক্ষমতা বৃদ্ধি পায়। এটি পড়াশোনা বা যে কোনো কাজে মনোযোগ বাড়াতে সাহায্য করে। 8, সমৃদ্ধি ও সাফল্য লাভ। মহাদেবকে ভোলে বাবা বলা হয়, অর্থাৎ তিনি সহজে প্রসন্ন হন এবং ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। তাই শিব মন্ত্র জপ করলে জীবনে সমৃদ্ধি, সাফল্য এবং সৌভাগ্য আসে বলে বিশ্বাস করা হয়। অভ্যন্তরীণ শক্তি ও সাহস বৃদ্ধি। শিব ধ্বংস এবং রূপান্তরের প্রতীক। তার মন্ত্র জপ করলে অভ্যন্তরীণ শক্তি, সাহস এবং দৃঢ়তা বৃদ্ধি পায়, যা জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করে। মহাদেবের মন্ত্র জপ একটি শক্তিশালী আধ্যাত্মিক অনুশীলন, যা নিষ্ঠা ও ভক্তি সহকারে করলে জীবনকে ইতিবাচক দিকে পরিবর্তন করতে পারে। শুধু ভক্তবৃন্দ, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কৃষ্ণ কথা চ্যানেলের আরও একটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়। অনুরোধ, যারা এখনো পর্যন্ত একবারও কমেন্টে লেখেননি ওম নমঃ শিবায়, তাদের কাছে অনুরোধ করব একবার লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।